আপনারা জানেন যে চক্রান্ত এবং ষড়যন্ত্র কখনো থেমে থেমে নাই।
চক্রান্ত ষড়যন্ত্র আছে।
এই চক্রান্ত ষড়যন্ত্রের কারণেই আমাদের দেশে বারবার গণতন্ত্র ব্যাহত হয়েছে। আজকে
বক্তব্য রাখছেন।
আমরা 16 বছরের দীর্ঘ সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে 16 বছরের সংগ্রামের মধ্য দিয়ে জুলাই অভ্যুত্থান, ছাত্র জনতা যে অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল, সেই অভ্যুত্থানের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট হাসিনা সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। সংগ্রামী বন্ধুগণ, আজকে আবার আমাদের কাছে সুযোগ এসেছে এই দেশে, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার, মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার সুযোগ এসেছে। আজকে আমাদের দেশের মানুষ স্বপ্ন দেখে যে এখানে সাম্য, সামাজিক ন্যায় বিচার এবং মানুষের মর্যাদা প্রতিষ্ঠিত হবে। সেই উদ্দেশ্যেই আজকে বিএনপির নেতৃত্বে আমরা নির্বাচন, যদিও এইটা নির্বাচন, কিন্তু এটা নির্বাচনী এক আন্দোলনের মতো। সেই আন্দোলনের মাধ্যমে আমরা এই দেশে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করতে চাই। আমরা এই দেশে মানুষের ভোটাধিকার আমরা ফিরিয়ে দিতে চাই। তারই উদ্দেশ্যে আজকে নির্বাচনের প্রস্তুতি চলছে। সেই নির্বাচনের প্রস্তুতির অংশ হিসাবে আমরা ধানের শীষের প্রচারণায় বিএনপিকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমরা কাজ করছি এবং তারই অংশ হিসাবে আজকে আমরা এই মোটরসাইকেল মিছিল নিয়ে আজকে আমরা এই দিরাই রাস্তার মুখে আমরা এই লিফলেট বিতরণ এবং আমরা এই পথসভা করতে যাচ্ছি। বন্ধুগণ, আমরা আমাদের এই জুলাই অভ্যুত্থানের মাধ্যমে মানুষের কাছে একটা নতুন বাংলাদেশ আমাদের সামনে এসেছে। 54 বছরের যে বস্তা পচা বাংলাদেশ, সেই বাংলাদেশ আর মানুষ দেখতে চায় না। মানুষ চায় একটা নতুন বাংলাদেশ, যে বাংলাদেশে মানুষের মর্যাদা, মানুষের সম্মান, মানুষের ভোটাধিকার, মানুষের সকল মৌলিক এবং মানবাধিকার আবার ফিরে আসবে এবং সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে।
জি, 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 এটা সবসময়।